আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি চাইলে মোবাইলের স্ক্রিন অফ রেখেও মোবাইল দিয়ে যে কোনো ভিডিও শুট করতে পারবেন। এটা আপনার কাজে আসবে যখন আপনি কোনো সিক্রেট প্লেসে ভিডিও শুট করবেন অথবা রেস্ট্রিক্টেড এরিয়া ভিডিও করতে যাবেন। তো চলুন একটা অ্যাপ ইনস্টল করার মাধ্যমে কিভাবে আপনি সেই কাজটা করবেন সেটা দেখে আসি। আপনারা দেখছিলেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে।
আপনি প্রথমত গুগল প্লে স্টোর থেকে ব্ল্যাক স্ক্রিন নামে এই অ্যাপটা ইনস্টল করে নিন। ইনস্টল শেষে অ্যাপটি ওপেন আইকনে ক্লিক করুন এবং যাবতীয় পারমিশনগুলো দিয়ে দিন ওকে বাটনে ক্লিক করার মাধ্যমে। প্রথমবার সকল পারমিশন দেওয়া শেষে স্টার্ট অপশনটায় ক্লিক করুন। এরপর আপনার কাজ হচ্ছে এই অ্যাপটা থেকে বের হয়ে যাওয়া। অ্যাপ থেকে বের হওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে তালার মতো একটা আইকন। এই আইকনটা আপনি যখনই ক্লিক করবেন আপনার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। আনলক অপশনটায় ক্লিক করলে আপনার স্ক্রিনটা পুনরায় রিপ্লেস হয়ে যাবে। তো এখন আসি আপনি স্ক্রিন অফ রেখে কীভাবে ভিডিও রেকর্ড করবেন। বিষয়টা খুব সিম্পল। আপনি ক্যামেরা অফে প্রবেশ করুন এবং সাধারণ যেভাবে ভিডিও করেন এভাবে ভিডিওটা শুরু করে দিন। ভিডিও রেকর্ড শুরু হওয়ার পর আপনি তালা আইকনটায় ক্লিক করুন। এরপর দেখতে পাবেন যে আপনার স্ক্রিনটা পুরোপুরি ব্ল্যাক হয়ে গিয়েছে। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ব্ল্যাক স্ক্রিনটার উপর কয়েকটা টাচ করলেও আপনার ভিডিওর উপর কোনো ইফেক্ট পড়বে না। আপনি যখনই এই আনলক অপশনটায় ক্লিক করবেন তখনই আপনার স্ক্রিনটা পুনরায় রিপ্লেস হয়ে যাবে।
ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।